Hello my dear, very good morning, good afternoon, good evening সবাইকে, যে যেখান থেকে দেখছে না কেন। আমি ডাক্তার সুমন্ত কুমার সাহা। আপনারা জানেন যে working as a medicine specialist, আমি MEDICINE বিশেষজ্ঞ এবং হৃদরোগ বিশেষজ্ঞ এবং বার্ধক্যজনিত রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি এবং যত কমপ্লিকেটেড রোগী আছে, যত জটিল রোগ আছে, সেগুলো নিয়ে আমি কাজ করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমি ইতিমধ্যে ইংল্যান্ড থেকে চলে আসছি শুধু একটাই ব্রত নিয়ে যে জটিল রোগগুলোকে আমি চিকিৎসা করব এবং আমাকে সময় দিতে হবে, সময় ধরে আমাকে আমার সাথে কাজ করতে হবে, কোঅপারেট করতে হবে। এবং আমি এই কাজটা শুধু আজকেই শুরু করি নাই, আমি শুরু করেছি আমার জার্নি 2009 থেকে। আমি যখন বিদেশ থেকে চলে আসি, আমি প্রথম আমার অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে কাজ শুরু করি ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে। এবং ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজটা অবস্থিত হচ্ছে ঘাটুরা। ঘাটুরা এমন একটা জায়গা, একটা জাস্ট গ্রামের মধ্যে, একটা মাঠের মধ্যে একটা হসপিটাল। উদ্দেশ্য হচ্ছে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হবে এবং সেই মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হওয়ার জন্যে চেয়ারম্যান সাহেব, সম্মানিত চেয়ারম্যান, আমার মেডিকেলের একজন বড় ভাই, আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়ার সুসন্তান, কৃতি সন্তান বলেন, ব্রাহ্মণবাড়িয়ার খ্যাতনামা বিখ্যাত একজন ব্যক্তিত্ব ডাক্তার আবু সাইদ, এবং উনি সার্জন হিসেবে ওখানে কাজ করছেন এবং ওনার জেনারেল একটা হসপিটাল আছে যেখানে উনি অপারেশন করে থাকেন। কিন্তু পাশাপাশি ওনার উদ্যোগেই বেসিক্যালি উনি মেডিকেল কলেজ, উনি চেয়ারম্যান, উনি মেডিকেল কলেজটি শুরু করতে যাচ্ছিলেন 2009 সাল থেকে। তখন আমি বিএসএমইতে একটা সার্কুলার দেখি, সেই সার্কুলার থেকে ওনার সাথে আমার কথা, এবং উনি তখন আমাকে ফোন দিয়ে একটা কথা বলেন যে আমরা মেডিকেল কলেজ কিন্তু মাত্র শুরু, আমাদের জার্নিটা হবে আগামী 2 বছর পরে আমরা মেডিকেল কলেজের অনুমোদন পাবো যদি আমাদের এই হসপিটালটি 200 শয্যা হসপিটালটি আমরা যদি সাকসেসফুলি রান করতে পারি। এটা বিএমডিসির একটা রুল অনুযায়ী। এনিওয়ে, তো আমি সেই হসপিটালে জয়েন করি 2009, এবং সেটা একদম মাঠের মধ্যে একটা হসপিটাল। এবং এই হসপিটালে তখন এমন একটা অবস্থা, আমি ছিলাম প্রথম কনসালটেন্ট আর উনি ছিল সার্জন, আমি মেডিসিনের ডিপার্টমেন্ট, এবং 3, 4, 5 জনের মতো মনে হয় যে মেডিকেল অফিসাররা ছিল। সেই থেকে যাত্রা শুরু। তো প্রথম প্রথম আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে রুগী দেখতাম এবং আপনাদের আশীর্বাদে 2009 থেকে আমি 2014 সালের জানুয়ারি পর্যন্ত ছিলাম। 2009 ডিসেম্বর থেকে 2014 জানুয়ারি পর্যন্ত, জানুয়ারি 15 পর্যন্ত ছিলাম। তো সেই সময়ে প্রায় এই দীর্ঘ 3 থেকে 3.5 বছর, বা যদি আমি 2009-14 হিসেব করি, প্রায় কত বছর, প্রায় 4 বছর জার্নি যদি বলি, 4 বছর, 4 বছরের জার্নিতে আপনারা জেনে খুশি হবেন, আমি কিন্তু huge number of the patients আমি দেখেছি ওখানে। এবং ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া যত আশেপাশে যত গ্রাম, বাঞ্ছারামপুর, তারপরে কয়েকটা গ্রাম নাম বলেন, আমি নাসিরনগর, যে আশেপাশে যত গ্রামের যত লোকজন আছেন, এবং ব্রাহ্মণবাড়িয়া শহরের আশেপাশে কসবা, হ্যাঁ, সহ অন্যান্য গ্রামের যে লোকজন, রোগীগুলোকে আমি দেখতাম।
নবীনগর, নবীনগর, নাসিরনগর।
এবং তারা বেসিক্যালি আমার শুধু রুগী না, তারা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছেন এবং আমিও চেষ্টা করেছি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সার্ভিস দিয়ে দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি অনেক জটিল রোগগুলোকে সমাধান দেওয়ার জন্যে এবং ওনারা আমাকে অনেক ভালোবাসেন এবং ওনারা যারা আমাকে পেয়েছেন একবার, তারা আমাকে কেউই ছাড়েন নাই ব্রাহ্মণবাড়িয়া। তারপর পরবর্তীতে যখন আমি 2014-তে Holy Family Red Crescent Medical College join করি, ওখানে আমার ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক রোগীরা চলে আসতো এবং 2014 থেকে 19 পর্যন্ত আমি Holy Family Red Crescent Medical কলেজে ছিলাম। সেখান থেকেও বেসিক্যালি আমি যখন আবার চলে যাই ইংল্যান্ডে, তখনও কিন্তু আমার সাথে অনেক রোগীরা যোগাযোগ রাখে এবং শেষ পর্যন্ত আমি আসার পরে আমার সাথে সবসময় ট্র্যাক করে এবং সবাই আমাকে ট্র্যাক করে করে আমাকে কেউ ছাড়েন নাই। সো এটা ডেফিনেটলি আমি মনে করি আমার রোগীদের কাছ থেকে একটা বিশাল ভালোবাসা এবং আমার প্রাপ্তি। আমি মনে করি একটা মানুষের জীবনে আর এর চেয়ে বড় প্রাপ্তি কি আর হতে পারে মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ ছাড়া। তো আজকেও আমি আসছি একটা ফিডব্যাক নিয়ে। আমার পাশে আছেন একজন সম্মানিত মিস্টার মস্তু মিয়া, 70 ইয়ার্স, আমি বাবাজি বলেই ডাকি। ওনার পুরো পরিবারই আমার বলতে পারেন যে আমার পেশেন্ট, ওনার ওয়াইফও আমার পেশেন্ট। আমি দীর্ঘদিন যাবৎ দেখি, 2012 থেকে আপনাকে দেখছি। তো ওনাকে আমার দেখার সুযোগ হয় ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে 2012 সাল থেকে আজকে প্রায় 2022 সাল, 10 বছরের একটা দীর্ঘ জার্নি। এবং উনি সবসময় আমার সাথে থাকেন। ওনার অনেক ধরনের সমস্যা আছে, লাইক আমি যদি একটু ব্যাখ্যা করি, ওনার হার্টের প্রবলেম আছে। হার্টের একবার হার্ট অ্যাটাক করছিলেন উনি অলরেডি, এবং পরবর্তী থেকে হার্টের আপনার বুকে ব্যথা হয় এবং এটা কন্টিনিউয়াসলি ওনার হতে থাকে। আনলাকিলি হোক আনফর্চুনেটলি হোক, তখনকার সময় ওনার মানে আর্থিক কন্ডিশন ওরকম ছিল না যে উনি আসলে রিং পড়াবেন বা স্ট্যান্ডিং করবেন। বাট পরবর্তীতে উনি মোটামুটি হার্টের ওষুধ খেয়েই আছেন। এইটাই ওনার টার্গেট, এইভাবেই উনি চলতেন। এছাড়া ওনার COPD ছিল। COPD হচ্ছে এমন একটা রোগ যেটা হচ্ছে ফুসফুসের রোগ, যেটা আমাদের অতিরিক্ত ধূমপানের কারণে হয় এবং উনি আলটিমেটলি আমার কথায় ধূমপান ছেড়ে দেন এবং আলটিমেটলি সিওপিডির জন্য তেমন একটা প্রবলেম হচ্ছে না। কিন্তু ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, সেটা হচ্ছে কি, অ্যাজমা মানে হচ্ছে A for asthma, A for allergy, এবং সেই অ্যালার্জিটা হচ্ছে ঠান্ডাজনিত অ্যালার্জি অথবা ডাস্টজনিত অ্যালার্জি, এবং সেটার কারণে ওনার হয়তো বা কিছুটা সাফারিং হয়। এবং পাশাপাশি ওনার HIGH BLOOD PRESSURE ছিল, এটা এখন আর মোটামুটি অনেকটাই কন্ট্রোল, এখন আর তেমন কোনো মেডিসিন লাগছে না। আর পাশাপাশি পেটের সমস্যা রিসেন্টলি হচ্ছিল এবং সেটা আমরা সর্ট আউট করে দিয়েছি। পেটে আমরা একটা ব্যাকটেরিয়া পেয়েছি, সেই ব্যাকটেরিয়াটা ক্লিয়ার করে দিয়েছি, এখন অনেকটাই ভালো। আজকে উনি একটা রেগুলার ফলো আপে আসেন, এমন একটু এজমার একটু টুকটাক প্রবলেম হচ্ছিল। সো আজকে আমরা একটা সুযোগ পেয়েছি, মিস্টার মস্তু মিয়া আমার বাবাজি আমার সাথে আছেন। বাবাজির মুখ থেকে দুইটা কথা শুনবো। বাবাজি, আপনার নামটা, আপনার অঞ্চলের নাম বলে, ব্রাহ্মণবাড়িয়ার নাম বলে, এদিকে এদিকে আপনি আপনার অনুভূতিটা ব্যাখ্যা করেন।
আমার নাম মোহাম্মদ মুস্তুমিয়া।
এদিকে দেখেন।
আমাদের গ্রামের গাটুরা গ্রামের সুমন্ত কুমার সাহা যে ডাক্তার আমরা পেয়েছিলাম, আমি 2012 সাল থেকে সেই অধীনে আছি, এখনো পর্যন্ত আছি। উনি যদি সবসময় থাকতো আমাদের অনেক ভালো হইতো। আমি আমার টাউনের টাউনের মধ্যেও আমি এক ব্যবসা অধীনে আসছিলাম, বাই বাই ট্রান্সপোর্ট আমার ইয়ে আসছিল। তো টাউনের অনেক ব্যবসায়ীরা আপনার কাছে আসা যাওয়া করতো, আইতো। আমি পরবর্তীতে আমার জিজ্ঞাসা করতো, আপনি যখন ছিলেন না, আমি বলছি যে উনি গেছে লন্ডন চলে গেছে, আসবে বা এইরকম হাই আফসোস করছিল, আমার থেকে কিছু নিয়ে ওষুধ খাইছে, খুব ভালো লাগছে। তা আমি আশা করি আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া একটা স্যাম্পল যদি হইলাম মাসে একবারও যান, আমাদের সৌভাগ্য। আপনি একটা সুবিধা করে একবার হইলেও একটা স্যাম্পার করবেন, আমরা সবাই আপনার থেকে ওষুধ খাবো বা আমরা কথাবার্তা বলবো, আমাদের একটা আকাঙ্ক্ষা আমরা অবশ্যই রাখবেন। আপনার যে ওষুধপত্র খাইছি, কথাবার্তা সর্বদিক দিয়ে আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
যাক, আপনার আপনার ওয়াইফের কথা বলেন, মায়ের কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবারও আপনার ওষুধ, আমার পরিবারও এই লেবিডিয়ান ডাক্তার জিল্লুর রহমান অধ্যাপক, উনি কাছে চিকিৎসা করলাম, পুরো বডি অলিং বডি চেক করেছি 19,000 টাকা দিয়ে আমি। হ্যাঁ, উনি বলছে যে ডাইরেক্ট অপারেশন, কোনো অবস্থাতেই কোনো ওষুধ খাওয়া চলবে না অপারেশন ছাড়া। যা আপনি ওষুধ দিচ্ছেন, আপনি ওষুধ খাওয়ার পরে আর অপারেশন লাগছে না, এখনো পর্যন্ত বেঁচে আছে, ওষুধ খাইতেছে, আল্লাহর রহমতে ভালো। অপারেশন কথা হই না, আমরা মানে হতভঙ্গ হয়ে গেছি, অত টেহাও লাগবে আর রোগী বাঁচে কি না বাঁচবে এটা মারাত্মক ধরনের রিস্কের ব্যাপার। তা আল্লাহ আমি ওষুধ খাই, আমার পরিবার এখনো সুস্থ আছে, আল্লাহর কাছে লাখ শুকরিয়া আমি আদায় করি, আলহামদুলিল্লাহ।
যাক আপনার জন্য একটু দোয়া চান,
আমার জন্য দোয়া করেন, আমিও সুস্থ আছি আল্লাহ রহমতে, আমি ওষুধ খাইয়া। হ্যাঁ,
আমার জন্য একটু দোয়া চান।
অবশ্যই আপনার জন্য আমরা দোয়া সবসময় করি, আর বলছি যদি আসি ওদিন দোয়া করবো ইনশাল্লাহ।
Very good. আসলে আমি একটু কথা বলছি, এই মস্তু মিয়া আমার সাথে যতদিন যাবৎ আছেন, এই বাবাজি আমার সাথে বহুদিন যাবৎ আছেন, মানে আমার কথাকে ফলো করেন এবং আমার কথাকে উনি মানে বেদবাক্য হিসেবে গ্রহণ করেন আর কি, এমন একটা অবস্থা। তো আমি একটা মেসেজ দিতে যাচ্ছি বেসিক্যালি, সেই মেসেজটা হচ্ছে যে আমরা যদি আসলে পেশেন্টদের সাথে একটু ভালো র্যাপো তৈরি করতে পারি, পেশেন্টদেরকে সেই কনফিডেন্স দিতে পারি যে আসলেই আপনি মানে এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারে যে তার মনের কথাগুলো খুলে বলতে পারে এবং সে এমন একটা আস্থার জায়গা সে তৈরি করে ফেলতে পারে, তাহলে হবে কি আপনি মানে যেরকম ওষুধ দেবেন পেশেন্ট দেখবেন যে আপনার সাকসেস রেটটা বেড়ে যাবে। সো এইরকমভাবে বেসিক্যালি ওনার সাকসেস রেটটা বেড়ে যায় এবং আমি খুব চেষ্টা করি আমার পক্ষ থেকে যতটুকু সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি যে ওষুধপত্রগুলোকে গুছিয়ে দেওয়া এবং ওনার পার্টিকুলার যে কনসার্ন থাকে যে এই কনসার্নের কারণে উনি আসলে সাফারিং হচ্ছেন, সেই জিনিসগুলোকে আমি চেষ্টা করি, আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি। উনি ওনার মনের কথা ব্যক্ত করছেন যে ব্রাহ্মণবাড়িতে আবার যাওয়ার জন্যে। শুধু উনি না, আমার সুদূর থেকে সেই নোয়াখালী, বরিশাল, চিটাগং, রাজশাহী বিভিন্ন এলাকা থেকে রুগীরা আসেন এবং সবার একটাই বক্তব্য, কুমিল্লায় রিসেন্টলি একটা হসপিটাল আছে, বলতেছে যে কোনোভাবে যাওয়ার জন্য সবাই মানে আশাবাদ ব্যক্ত করছে যে আমি যদি একটা বার যদি হসপিটালে যাই, ইভেন আমার এলাকা নরসিংদী, ওখান থেকেও বলছে যে আসলে একবার হলেও যেন আমি মাসে একবার হলেও যেন যাই।
So basically it's really difficult একজন মানুষের পক্ষে এতগুলো জায়গাকে কাভার দেওয়া, সবার মন জোগানো। এই জন্য আমি কিন্তু আসলে বেসিক্যালি ল্যাবএইডে এখন বসছি। আমি চাইবো যেন আসলে যত জটিল রোগীগুলো সমগ্র দেশ থেকে যদি কোনো জটিল রোগগুলো, যেই রোগগুলো মানে ডিটেক্ট করা হচ্ছে না, যেই রোগগুলোকে সমাধান দিতে পারছে না, সেই রোগীগুলো যেন আমার কাছে আসেন। আসলে আমি আমার সময় ধরে, ধৈর্য ধরে আমি রোগগুলোকে বের করার চেষ্টা করব এবং একটা স্ট্যান্ডার্ড সার্ভিস আমরা দিতে পারবো একটা স্ট্যান্ডার্ড জায়গা থেকে। কারণ কেন, আমাদের যে ল্যাব ফ্যাসিলিটিগুলো কিন্তু আমাদের পেরিফেরিতে সেরকমভাবে নাই এবং আমরা কিন্তু সেইভাবে কনফিডেন্টও পাই না যে ল্যাব যে রিপোর্টগুলো হয় এগুলোর উপর কনফিডেন্ট পাই না। তো এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট যে ল্যাব ফ্যাসিলিটি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা একটু নড়বড়ে হয়ে যায়। সো এই জন্য আমি এমন একটা অবস্থানে আছি এবং এমন একটা জায়গায় অবস্থান করছি যে জায়গা থেকে কিন্তু দেশ বিদেশের যত ধরনের জটিল রোগগুলো আছে তাদেরকে আমি সার্ভিস দিতে পারবো এবং সেই আশাবাদ ব্যক্ত করে এবং সেই ব্রত নিয়ে কিন্তু আমি আসলে দেশে আসছি এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদ থাকলে আমি আমার সেই যেই ব্রত নিয়ে আমি দেশে আসছি, যেটা নিয়ে আমি কাজ করতে যাচ্ছি, অলরেডি সেটা আমি অলরেডি পাচ্ছি, অনেক রেসপন্স পাচ্ছি, অনেক পেশেন্ট আসছে। আমি দীর্ঘদিন যাবতীয় কাজ করেই যাচ্ছি, এটা আমার ব্রতই ছিল, কিন্তু এইবার আমি দেশে আসছি যেন জটিল রোগগুলোকে রাদার দেন মানে অন্যান্য যেই সাধারণ যেই রোগ সুখ থাকে যেগুলো ট্রিটেবল খুব ইজিলি অন্যান্য জায়গা থেকে সমাধান পাওয়া যাচ্ছে সেগুলো না, আমি চাচ্ছি জটিল রোগগুলো যারা সমাধান করতে পারছে না বা অনেক ওষুধ খাওয়ার পরে অনেক ডাক্তার দেখার পরেও যে বডিতে জানি কেমন যেন একটু মানে আমরা আরাম পাচ্ছি না, এইরকম গ্রুপ অফ পিপুলসদেরকে আমি আসলে ডিমান্ড করছি। যেহেতু আমি সময় ধরে কথা বলি, সময় ধরে রোগটা নির্ণয় করার চেষ্টা করি, রোগের মূলটাকে ধরার চেষ্টা করি, মূলটাকে ধরে আমি যেন আপনাদের সমাধান দিতে পারি, সেই আশীর্বাদ এবং সেই দোয়া এবং প্রার্থনা আমি আপনাদের কাছে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবাদের জন্য দোয়া করবেন। উনি একজন মুক্তিযোদ্ধা, সবচেয়ে বড় কথা হচ্ছে on the top of the list, যেই দেশের জন্য উনি লড়ছেন সেই দেশ, সেই স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশের নাগরিক আমরা। আজকে দেশ যদি স্বাধীন না হতো আজকে আমি ডাক্তার সুমন্ত হয়তো বা ডাক্তার সুমন্ত হইতে পারতাম না, হয়তো বা একজন ভৃত্যের মতো বা একজন চাকরের মতো থাকতাম, তাই না? আমাদের দেশটা এরকম অবস্থা হইতো না। তো আজকে আমি সবাইকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন জানাই, আমাদের যত মুক্তিযোদ্ধারা তাদের নিজেদের প্রাণকে বাজি রেখে আমাদের দেশটাকে মুক্ত করছেন এবং আজকে কিন্তু আমরা এমন একটা দেশ আমরা পেয়েছি যে দেশে অবস্থান থেকে আমরা কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ বড় বড় অবস্থানে যাচ্ছে, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমরা গিয়ে কিন্তু কাজ করতে পারছি। আসলে যত যত ক্রেডিট আমরা যদি বলি যে দেশটাকে যারা মানে মুক্ত করতে পারছেন তাদের ক্রেডিট হচ্ছে এই মস্তু মিয়ার মতো অসংখ্য যে বাঙালি, বাংলাদেশি যারা এই দেশটাকে মুক্ত করেছেন। তো মস্তু মিয়ার প্রতি আমি অসংখ্য প্রণতি জানাই, আপনারা অনেক কিছু করছেন এবং সামনের যাত্রাটা হচ্ছে এইরকমই হওয়া উচিত যে আমরা যারা যারা আমরা চিকিৎসক আছি তারাও যেন আমরা সুন্দরভাবে আমরা আমাদের রোগীদেরকে ভালোভাবে সার্ভিস দিতে পারি এবং সেই সার্ভিসের মাধ্যমে রোগীদেরকে রোগমুক্ত করতে পারি। কারণ কেন, সুস্থ দেহ থাকলেই আমরা সুস্থ দেহ নিয়ে ভালো কাজ করতে পারবো, প্রোডাক্টিভ হতে পারবো, এবং প্রোডাক্টিভ হতে পারলে আমরা দেশকে আরও ভালো সার্ভিস দিতে পারবো। আশা করি আমরা একটা মেসেজ দিতে পারছি। মস্তু মিয়ার মুখ থেকে আমি আবার একটু কি বলে নস্টালজিক হয়ে গেছিলাম সেই 2012 সাল, আজকে প্রায় 2022 সাল। আমার অনেক রুগীরা আসেন, হয়তোবা রুগীর ভিড়ের চাপের কারণে হয়তোবা সবার ফিডব্যাকটা আমি নিতে পারি না, কিন্তু যখন সুযোগটা পেলাম এই মুহূর্তে ভাবলাম যে না, একটা ফিডব্যাক আমরা নেই এবং এতে করে আমরা একটা মেসেজ দিতে পারি। ব্রাহ্মণবাড়িয়াবাসীদেরকেও আমি একটা মেসেজ দিতে পারি। ব্রাহ্মণবাড়িয়াবাসীর প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আমি, কারণ ব্রাহ্মণবাড়িয়াবাসী আমাকে অনেক আদর দিছেন, অনেক ভালোবাসা দিছেন, অনেক ভালোবাসা দিছেন, মানে ভালোবাসার শেষ নাই আর কি, এত ভালোবাসা দিছেন। এবং আমি feeling really touched by the Bibaria peoples. So thank you, thank you very much. আমরা এখানেই শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, মস্তু মিয়ার জন্য দোয়া করবেন, বাবাজির জন্য দোয়া করবেন, এবং সবাই যেন সুস্থ থাকি, সুন্দর থাকি, এবং সবাই যেন সুস্থ সুন্দর নিয়ে আমরা এই দেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। Thank you, thank you very much.